জাগ্রত নৃসিংহদেবের মন্দিরের ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কৃষ্ণনগরের খুব কাছে অবস্থিত দোপাড়া ঠাকুরতলা বা নৃসিংহপল্লীর সুপ্রাচীন শ্রী শ্রী নৃসিংহদেবের মন্দির। সত্যযুগে শ্রীনারায়ণ এই ধরাধামে এসেছিলেন নৃসিংহরূপে। শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার তিনি। নৃসিংহদেবের দেহ মানুষের মতো এবং মুখ সিংহের মতো। ভক্ত প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করতে শ্রী বিষ্ণু নরসিংহ রূপে অবতীর্ণ হয়ে গোধূলি লগ্নে হিরণ্যকশিপুকে নিজের জঙ্ঘার ওপর রেখে গৃহদ্বারে দাঁড়িয়ে নিজের নখের আঘাতে হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। কারণ হিরণ্যকশিপু ব্রহ্মার কাছে বর পেয়েছিলেন যে তাকে কোনো মানুষ নয়, কোনো পশু নয়, কোনো শাস্ত্রাঘাতে নয়, ঘরের ভেতর নয়, ঘরের বাইরে নয়, ভূমি বা আকাশে নয়, জীবিত বা মৃত সত্তার নয়, উপদেবতা বা দৈত্য নয়, যুদ্ধক্ষেত্রে নয়, কোনোভাবেই কেউ তাকে হত্যা করতে পারবেন না। তাই এইভাবেই এই রূপে অবতীর্ণ হয়ে শ্রী বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। কথিত রয়েছে, হিরণ্যকশিপুকে বধ করার পর মন্দাকিনী নদীর জলে নৃসিংহদেব হাত ধুয়েছিলেন এবং নিজেকে সতেজ রাখতে সেই নদীর জল পান করেছিলেন। এই বিশ্রামের কথা শুনে সমস্ত দেবতারা এই স্থানে এসেছিলেন এবং এই স্থানে নিজেদের গৃহ নির্মাণ করেছিলেন। এই স্থানই আজকের নদিয়ার নৃসিংহপল্লী বা দোপাড়া ঠাকুরতলা। দোপাড়া ঠাকুরতলায় নৃসিংহদেবের কোষ্ঠীপাথরের মূর্তি রয়েছে, উচ্চতা প্রায় 4 ফুট। স্থানীয়দের মতে মূর্তিটি মাটি ফুঁড়ে উঠেছে এবং আগে অনেক বছর ঘন জঙ্গলের মাঝে মূর্তিটি থাকায় মূর্তিটির কিছু অংশ ভেঙে গেছে। হঠাৎ একদিন গ্রামবাসীরা এই মূর্তিটি দেখে তৎকালীন নদিয়ার রাজ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়কে এই মূর্তির কথা জানান। মহারাজা কৃষ্ণচন্দ্র তখন লোক পাঠিয়ে মূর্তিটিকে উদ্ধার করে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই মূর্তিটি সেই স্থান থেকে সরানো সম্ভব হয়নি। তখন মহারাজ ওই স্থানেই একটি মন্দির নির্মাণ করেন এবং নিত্য পুজোর বন্দোবস্ত করেন। পরে 1896 সালে মহারাজা কৃষ্ণচন্দ্রের উত্তরসূরি ক্ষিতীশচন্দ্র রায় এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। বর্তমানে মন্দিরের দায়িত্বভার সামলাচ্ছেন কৃষ্ণনগর রাজপরিবার। তবে অন্য একটি মতে এই মন্দির আরও অনেক পুরনো। এই মন্দিরের সাথে শ্রী চৈতন্যদেবের যোগ ছিল বলে জানা যায়। শোনা যায় এই মন্দিরেই নাকি শ্রী চৈতন্যদেবের অন্নপ্রাশন হয়েছিল। আবার শোনা যায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তার অনুগামীদের নিয়ে এখানে নৃসিংহ কথা আলোচনা করতে এবং হরিনাম সংকীর্তন করতে প্রায়ই আসতেন।
এই মন্দিরের পাশে থাকা পুকুরটি পৌরাণিক কাহিনী অনুসারে মন্দাকিনী নদীর অংশ। মন্দিরটি একরত্ন বিশিষ্ট এবং গর্ভগৃহের সামনে দীর্ঘাকার বারান্দা রয়েছে। এখানে কোষ্ঠী পাথরের মূর্তিতে নৃসিংহদেব তার জঙ্ঘার ওপর হিরণ্যকশিপু ও তার পায়ের তলায় প্রহ্লাদকে লক্ষ্য করা যায়। মূর্তিটি পশ্চিমমুখী। নৃসিংহদেব ব্যতীত মন্দির চত্বরে আর কোনো দেবতার মন্দির নেই। গর্ভগৃহের বাঁ পাশে রয়েছে ভোগের ঘর। প্রতিদিন সেই ঘরে তৈরি হয় নৃসিংহদেবের প্রধান ভোগ পায়েস। ভক্তরা প্রতিদিন এই ভোগের জন্য দুধ, চিনি ও চাল নিয়ে আসেন এবং সেই সব ভোগের ঘরে একজনের হাতে তুলে দেন। তারপর ওই চাল, চিনি ও দুধ দিয়ে একটি বড় হাঁড়িতে কাঠের উনুনে পায়েস রান্না হয়। পুরোহিত ও রান্নার ঠাকুর ছাড়া ভোগের ঘরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এরপর বেলা 12টা থেকে 12:30টার মধ্যে নৃসিংহদেবের ভোগ হয়ে গেলে ভোগের ঘরে থাকা ভক্তদের দুধের পাত্রের মাপের সমান পায়েস ভক্তদের ফেরত দেওয়া হয়। এছাড়াও দুধের টাকা দিলেও নৃসিংহদেবের এই মহাপ্রসাদ পায়েস পাওয়া যায়। তবে ভক্তরা নৃসিংহদেবের কাছে সন্দেশ, ফল ইত্যাদি দিয়েও পুজো দেন। প্রতিদিন সকালে এখানে নৃসিংহদেবের কোষ্ঠী পাথরের মূর্তিকে দুধ, গঙ্গা জল, ডাবের জল দিয়ে স্নান করানো হয়। প্রতি বছর নৃসিংহ চতুর্দশীর দিন এখানে নৃসিংহদেবের মহাপুজো অনুষ্ঠিত হয় এবং সেই উপলক্ষে মন্দির চত্বরে মেলা বসে। কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে নেমে কোনো অটো, টোটো বা নবদ্বীপ টাউনগামী বাসে উঠে আপনারা খুব সহজে চলে আসতে পারেন এই মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।